বীরকন্যা প্রীতিলতার যে আত্মাহুতি এবং ইউরোপিয়ান ক্লাব আক্রমণ, আমি 23 তারিখ রাত্রে যে ঘটনাটা আগে বলেছি যে 23 তারিখ আমরা হয়তো এক সময় ভারতবর্ষ, অবিভক্ত ভারতবর্ষের অধীনে ছিলাম, তারপর পাকিস্তান হলো, এই যে বাংলাদেশ স্বাধীন হলো। তো আমাদের দলঘাট যুদ্ধ এবং ইউরোপিয়ান ক্লাব আক্রমণ, যে খণ্ড খণ্ড যুদ্ধগুলো এবং
আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আজকের ভিডিওতে। আমি এই মুহূর্তে আছি প্রীতিলতা ট্রাস্টে। প্রীতিলতা ওয়াদ্দেদার সম্পর্কে আমরা খুব কম বেশি জানি। আপনি গুগল সার্চ করলেও প্রীতিলতা ওয়াদ্দেদার সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। তবে আজকে আমি এমন একজন মানুষের সাথে দেখা করতে আসছি, যিনি প্রীতিলতা ওয়াদ্দেদার সম্পর্কে এমন কিছু ইনফরমেশন দিবেন আপনাদেরকে, যা আপনি কখনো গুগল সার্চ করলেও পাবেন না। সো আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ হবে, সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। Let's go. এখন আমার সামনে যিনি উপস্থিত, উনি হচ্ছেন প্রীতিলতা ট্রাস্টের প্রতিষ্ঠাতা সভাপতি মিস্টার পঙ্কজ চক্রবর্তী। উনি এই প্রীতিলতা ট্রাস্টের সভাপতি হিসেবে নিয়োজিত আছেন এবং একদম প্রথম থেকেই উনি প্রীতিলতা ট্রাস্টের সাথে সরাসরি সম্পৃক্ততা ছিলেন। দাদা, প্রথমে আপনার কাছে জানতে চাইবো আপনার শারীরিক অবস্থা কেমন, এখন কেমন আছেন, সে বিষয়ে একটু যদি বলতেন।
আছে মোটামুটি। আমাদের তো এখন আমরা নবীন থেকে প্রবীণের দিকে এগিয়ে যাচ্ছি।
আপনি তো প্রীতিলতা এই ট্রাস্টের একদম প্রথম থেকেই আছেন।
হ্যাঁ, আমি প্রতিষ্ঠাতা সভাপতি হিসাবে।
সভাপতি হিসেবে দায়িত্ব
এটা আমার হাতে গড়া প্রতিষ্ঠান।
হ্যাঁ, তো প্রীতিলতা ওয়াদ্দেদার তো ইউরোপিয়ানদের তাড়ানোর জন্য একটা অনেক বড় ভূমিকা রেখেছিলেন। এবং প্রীতিলতা ওয়াদ্দেদারের বাড়ি আমরা জানি ধলঘাটের এই পটিয়াতে, পটিয়া থানার মধ্যে। এখন বাড়িঘরের কি অবস্থা বা এখন কারা কারা আছেন এই প্রীতিলতা ওয়াদ্দেদারের?
আসলে প্রীতিলতার জন্ম এই ধলঘাট, বর্তমান এটা দক্ষিণ সমুরা ওয়ার্ড ভিত্তিক একটা ভাগ হয়ে গেছে। ধলঘাট দক্ষিণ সমুরা দস্তিদার পাড়া এই গ্রামে প্রীতিলতার জন্ম হয়েছিল। তো জন্মের পরপরেই তো প্রীতিলতা ওনার বাবার হাত ধরে চট্টগ্রাম শহরে চলে যান। যেহেতু বীরকন্যা প্রীতিলতার বাবা চট্টগ্রাম মিউনিসিপ্যাল অফিসের একজন হেডকেরানি ছিলেন, শিশু বয়সে প্রীতিলতা এখান থেকে শহরমুখী হয়ে যান। এবং এখন বাড়িভিটের অবস্থা যদি আমি বলি, তখন ওনার আত্মীয় পরিজন বা স্বজন যারা ছিল, তাদের অনেকে বিপ্লবী কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত ছিল, যেমন পূর্ণেন্দু দস্তিদার, অর্ধেন্দু দস্তিদার, সুখেন্দু দস্তিদার। টোটাল তাদের আত্মীয় পরিজন অনেকে বিপ্লবী কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত ছিল।
এবং পর্যায়ক্রমে প্রীতিলতার যে আত্মাহুতির পরবর্তী সময়ে হয়তো তারা সরকারের কোনো রোষানলে পড়েছিল, কোনো, যেহেতু তার বাবার চাকরি পর্যন্ত চলে গেল ওই সময়। সংরক্ষণের অভাবে আস্তে আস্তে স্মৃতিগুলো হারিয়ে গেছে। তাদের বাড়ি ভিটে এই সে যা ছিল আর কি, পৈতৃক যে সম্পদ, ওই বাড়ি ভিটেগুলো হারিয়ে গেছে।
তার মানে এখন পৈতৃক সম্পদ
কিন্তু ওদের যে টোটাল যে সম্পদটা, তাদের খতিয়ানভুক্ত কিন্তু জায়গাগুলো ভেস্টেড প্রপার্টি হিসাবে এখনো কিন্তু খতিয়ানভুক্ত বিএসএ, কিন্তু তাদের বাবার নাম, তাদের কাকার নাম, যেমন জগবন্ধু ওয়াদ্দেদার, ওনার পিতা হরেন্দ্র ওয়াদ্দেদার, মহেন্দ্র ওয়াদ্দেদার, তার কাকা দুজন, ওনাদের নামে বিএস খতিয়ানে কিন্তু লিপি আছে এখন।
এখনো।
এখনো লিপি আছে এবং ওই জায়গাটা ভেস্টেড প্রপার্টি হয়ে গেছে। ওখানে একটা কমিটি করে, ওই কমিটি আমি সভাপতি এবং একজন ওখানে স্থানীয় প্রবোধ রায় চন্দন, উনি একজন শিক্ষক সহ অন্যান্য যারা ওখানে এলাকার, তাদের নিয়ে একটা কমিটি করে ওই জায়গাটা কিভাবে সংরক্ষণ করা, যেহেতু বাড়ি বলতে মাটির কোনো ঘর নেই, এগুলো বিলুপ্তি হয়ে গেছে, খালি জায়গাগুলো পড়ে আছে, ভিটেটা পড়ে আছে। ওখানে বিপ্লবী পূর্ণেন্দু দস্তিদার সে সময়ে একটা স্মৃতি, তাদের উদ্দেশ্যে, বিপ্লবীদের স্মৃতির উদ্দেশ্যে একটা স্তম্ভ করেছিল, ওটাকে আমরা সংরক্ষণ করেছি, ওখানে একটা তোরণ নির্মাণ করে দিয়েছি।
বর্তমানে প্রীতিলতা ওয়াদ্দেদারের ওয়ারিশ কারা কারা আছেন বা কোথায় আছেন?
এদের ওয়ারিশ বলতে আমি যেটা বুঝি, এই যে দস্তিদার যে পাড়া, দস্তিদারের যে সম্প্রদায়গুলো, ওদের অনেকে মামাতো বা মামার বাড়ি সম্পর্কিত আত্মীয় পরিজন যারা এখানে ছিল, তারা অনেকে হয়তো বিভিন্ন পর্যায়ে আছে, কিন্তু খুব কাছের আত্মীয় যারা, তারা এখন বিশেষ করে কলকাতায় আছে, ভারতের কলকাতায় আছেন।
হুম হুম হুম। ভারতের কলকাতায় আছে। হুম
তাদের সাথে আমার কয়েকবার দেখার সাক্ষাৎ হয়েছে। বিশেষ করে প্রীতিলতার যে আপন যে ভাই সন্তোষ ওয়াদ্দেদার, সন্তোষ ওয়াদ্দেদারের কন্যা উনি গোপা ওয়াদ্দেদার, উনি শিক্ষকতা পেশায় নিয়োজিত ছিলেন কলকাতা একটা স্কুলে।
হুম হুম হুম। কলকাতায়।
উনি অবসরে আছেন, বয়স হয়েছে, বয়োবৃদ্ধ। সন্তোষ ওয়াদ্দেদারের যে কন্যা গোপা ওয়াদ্দেদার, ওনার সাথে আমার দেখা বা যোগাযোগ কথাবার্তা হয়। উনি কলকাতায় উনি প্রীতিলতাকে ধারণ করেন, যেহেতু প্রীতিলতা ওনার পিসি হন, তো ওই পিসির স্মৃতি রক্ষার্থে উনি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গিয়ে ওই সব অঞ্চলে যেসব প্রোগ্রামগুলো হয়, বিশেষ করে বিপ্লবীদের বা প্রীতিলতা, উনি আর ডাক পড়লে উনি গিয়ে উনি প্রীতিলতার স্মৃতি কথা উনি তুলে ধরেন মানুষের মাঝে। যে যত রকম শিক্ষকতার যে সার্টিফিকেটগুলো আছে এবং মার্কশিটগুলো আছে ওনার শিক্ষা জীবনের, বিশেষ করে ওনার মেট্রিক পাসটা উনি করেছিলেন কাস্তবির স্কুলে, উনি আইএ পাস করেছিলেন ঢাকা ইডেন কলেজে, উনি কলকাতা বেথুন কলেজ থেকে গ্র্যাজুয়েশনটা করেছিলেন। তো ধারাবাহিকভাবে এই ওনার যে সার্টিফিকেট, মার্কশিট, এগুলো ওনাদের আত্মীয় পরিজন যারা আছে বিভিন্ন পর্যায় থেকে আমি সংগ্রহ করেছি এবং গ্র্যাজুয়েশন সার্টিফিকেটটা কলকাতার একজন স্বনামধন্য একটা প্রতিষ্ঠান সিনন্তুর যিনি সাধারণ সম্পাদক ছিলেন রতন ঘোষ, ওনার মাধ্যমে এবং আমরা লয়ার নিয়োগ করতে হয়েছে, ওটা কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে আমরা বের করেছি ওনার গ্র্যাজুয়েশন সার্টিফিকেটটা। অনেকগুলো সংগঠিত ঘটনা চট্টগ্রামে হয়েছিল, বিশেষ করে জালালাবাদ যুদ্ধ থেকে শুরু করে ইউরোপিয়ান ক্লাব আক্রমণ, গরিলা যুদ্ধ, কালারপোল যুদ্ধ, ঐতিহাসিক দলঘাট যুদ্ধ, এরকম খণ্ড খণ্ড অনেক যুদ্ধ, অনেক ঘটনা ঘটেছে। এবং মাস্টার দা গরিলা যে খণ্ড যুদ্ধ হলো, গরিলা থেকে ধরা পড়েছেন। এই খণ্ড খণ্ড যুদ্ধের যে সংক্ষিপ্ত ইতিহাসগুলো, ওইসব যুদ্ধে কারা অংশগ্রহণ করেছিল, ওই তথ্যপাত্র আমরা প্রীতিলতা ট্রাস্টের পক্ষে, বিশেষ করে আমি ওই তথ্য উপাত্ত সংগ্রহের কাজ আমি চালিয়ে যাচ্ছি। প্রীতিলতার যে আপনার যে প্রীতিলতা যখন দলঘাট যুদ্ধ শেষ করে, দলঘাট যে ঐতিহাসিক যুদ্ধ হয়ে গেল 13 জুন 1932 সালে, এই যুদ্ধ থেকে মাস্টারদার যে প্রীতিলতা কোনো রকমে বেঁচে গেলেন। হ্যাঁ, ওখানে অপূর্ব সেন, নির্মল সেন শহীদ হলেন, একই সাথে এই যে ক্যাপ্টেন ক্যামেরন নিহত হলেন, এবং এই অঞ্চলে এই যে ব্রিটিশ একজন ক্যাপ্টেন নিহত হওয়ার ফলে এখানে অনেক অত্যাচার নির্যাতন হয়েছে এই অঞ্চলের মানুষকে, এবং জরিমানা গুনতে হয়েছিল এই অঞ্চলের মানুষকে। তাহলে এখান থেকে বেঁচে গিয়ে প্রীতিলতা আবার অপর্ণাচরণ স্কুলে, তখন উনি একজন টিচার, উনি হেড টিচার। তাহলে অপর্ণাচরণ স্কুলে হেড টিচার থাকা অবস্থায় এই দলঘাট যুদ্ধে তিনি অংশগ্রহণ করেন। ক্লাবের যে ইউরোপিয়ান ক্লাব পাহাড়তলি, ওটা রেকি করা হলো। ওখানে একজন বাবুর্চি ছিল, বাবুর্চির সাথে কন্ট্রাক্ট করা হলো, তার নির্দেশে, তার পরিচালনায় যে কিভাবে ওই ক্লাবটা আক্রমণ হবে। ওই ক্লাবটা রেকি করলেন কারা, বিপ্লবীরা গোপন, আশেপাশে সব কিছু, এবং দিন ধার্য হয়ে গেল। হ্যাঁ, 23শে সেপ্টেম্বর ওদিন এই পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাব আক্রমণ হবে এবং আক্রমণের নেতৃত্ব দেবে একজন নারী, সে হচ্ছে বীরকন্যা প্রীতিলতা। এবং প্রীতিলতাকে মানসিকভাবে তৈরি করা হলো এবং প্রীতিলতা পিতামাতার থেকে চিঠি লিখে বিদায় নিয়ে আসলেন। একইভাবে উনি মানসিকভাবে তৈরি হয়ে গেলেন। উনি জানতেন ওই যুদ্ধ উনি মৃত্যু হতে পারে, এই জন্য একটা স্টেটমেন্ট রেডি করলেন উনি। সাথে সব কিছু নিয়ে উনি ইউরোপিয়ান ক্লাব, সাতজন বিপ্লবীকে নিয়ে ইউরোপিয়ান ক্লাব আক্রমণের সিদ্ধান্ত এবং পুরুষ ছদ্মবেশে গিয়ে ইউরোপিয়ান ক্লাব রাত্রে 23 তারিখ আক্রমণ করে বসলেন এবং সফল আক্রমণ, ইউরোপিয়ান ক্লাব সফল আক্রমণ। ফিরে আসার আগ মুহূর্তে রাস্তায় উনি গুলিবিদ্ধ হয়ে গেলেন।
গুলিবিদ্ধ হয়ে যাওয়াতে উনি ধরা পড়লে অনেক গোপন তথ্য ফাঁস হয়ে যাবে। এই জন্য শেষ পর্যন্ত তাদের সাথে রাখতেন সাইনাইড ক্যাপসুল, একটা বিষ, উনি বিষটা মুখে পুরে দিলেন এবং নিজের জীবন আত্মাহুতি দিলেন। তা ওখানে যখন ওনাকে সব কিছু, যে একজন বিপ্লবী মারা গেল, সব কিছু ওনার দেহ তল্লাশি সব কিছু করা হচ্ছে, ওরা অবাক হয়ে গেল, দেখলে একজন নারী। সব কিছু চিন্তা করে দেখলে একজন নারী, এটা কে? সে বীরকন্যা প্রীতিলতা। এবং জাতীয় বিভিন্ন পেপারে, এমনকি কলকাতা আনন্দবাজার পত্রিকা সহ বিভিন্ন পেপারে নিউজ হয়ে গেল, একজন নারী পুরুষ বেশে ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করেছে 23 তারিখ রাত্রে। এটা ওনাদের মৃত্যু বা আক্রমণ সব কিছু মিলে 12টার পর হওয়াতে 24শে সেপ্টেম্বর প্রীতিলতার আত্মাহুতি দিবস পালিত হয়। হ্যাঁ, 24শে সেপ্টেম্বর। এই জন্য এই পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাবটা একটা ওনার স্মৃতি বহন করে। ওখানে ইউরোপিয়ান ক্লাবে যেখানে উনি গুলিবিদ্ধ হয়েছিলেন, ওখানে একটা প্রীতিলতার স্ট্যাচু আছে, স্ট্যাচু করা হয়েছে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উদ্যোগে এক সময়। এবং এই ইউরোপিয়ান ক্লাব সংরক্ষণ, এটা যাতে এই স্মৃতিটা সংরক্ষণ করে, এই জন্য রেল কর্তৃপক্ষ গোপাদি যিনি বললাম, উনি একবার এসেছিলেন এই অঞ্চলে।
তখন কি ট্রাস্টটা হয়েছিল?
ওনার এখানে তখন ট্রাস্টের কমপ্লেক্সটা হয়নি, তখন স্কুলটা ছিল, প্রীতিলতার স্ট্যাচুটা এবং স্কুলটা ছিল। এবং উনি এসেছিলেন, উনি ওনার বসত ভিটাতেও গিয়েছিলেন। বীরকন্যা প্রীতিলতার যে আত্মাহুতি এবং ইউরোপিয়ান ক্লাব আক্রমণ, আমি 23 তারিখ রাত্রে যে ঘটনাটা আগে বলেছি যে 23 তারিখ যে 7 জন বিপ্লবীকে নিয়ে প্রীতিলতা সহ 8 জন পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করেছিলেন 23 তারিখ রাত্রে। 12টার পর ওনার মৃত্যু এবং মৃত্যু 12টার পর হওয়াতে 24শে সেপ্টেম্বর বীরকন্যা প্রীতিলতার আত্মাহুতি দিবস বিভিন্নভাবে পালিত হয়। এখন ওনার মৃত্যুর সত্য ঘটনা যেটা ইতিহাস, ইতিহাস আমরা লুকায়িত কিছু করতে পারবো না, ইতিহাস বিকৃতি করারও কোনো সুযোগ নেই। তখনকার সময়ে যে পেপারগুলো নিউজ হয়েছিল, বিশেষ করে যে ভারতের বিভিন্ন উল্লেখযোগ্য বাংলা পত্রিকার মধ্যে আনন্দবাজার পত্রিকা, আনন্দবাজার পত্রিকা হেডলাইন করেছিল, হ্যাঁ, একজন নারী পুরুষ বেশে পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাব আক্রমণ, এবং ডিটেলস সেখানে বর্ণনা দেওয়া আছে কি হয়ে গেছিল, কি ঘটনা ঘটেছিল। তো ওই পেপার কাটিংগুলো তখনকার সময় ইংরেজি পত্রিকায় নিউজ হয়েছিল, ব্রিটিশরা করেছিল, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তখন নিউজটা ছড়িয়ে পড়েছে এবং গোটা ব্রিটিশ সাম্রাজ্যবাদ অবাক হয়ে গেল হঠাৎ করে, এইটা কোন কথা হলো, একজন নারী, আবার নারীরাই বিপ্লবী কাজে অংশগ্রহণ করছে, এটা ওনারাও কিন্তু অবাক হয়ে গেল। এই জন্য এটা হেডলাইন হয়ে গেছিল তখনকার, বিশেষ করে 24 তারিখ যে পেপারগুলো নিউজ হয়েছিল তখন, হ্যাঁ, তখনকার সময়, যে 1932 সালের কথা আমি বললাম, তখনকার সময়।
তখনকার সময়ে।
তো এই নিউজগুলোই হচ্ছে মূল উপাদান। আপনি ইতিহাস সংরক্ষণ বা তথ্য উপাত্ত সংগ্রহের ক্ষেত্রে এই নিউজ পেপারগুলোই হচ্ছে আপনার মূল উপাদান।